বানায়া দেন। আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলছি জানি না এই উপস্থিতি দিয়ে কার আম্মা, কার আব্বা, কার দাদা দাদু, নানা নানি, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, মেয়েরা, ছেলেরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে। আমরা দোয়া করলাম, দয়া মায়া করে আপনি তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আপনি হককে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, এই তরিকার মেহমান আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমরা হাত তুলছি জানি না, আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র অন্ধকার কবরে শুয়ে রয়েছে। মালিক, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ, আমরা অনেকেই অসুস্থ। আল্লাহ, আমি সহ, বাচ্চা কাচ্চা সহ, স্ত্রী সহ, আমাদের আত্মীয় স্বজন সহ যারা অসুস্থ, আমার বউ সহ যারা অসুস্থ, আল্লাহ, অনেকে অসুস্থ, আমার আত্মীয় স্বজনরা দোয়া চাইছে। আল্লাহ, সবাইকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ, আরো অনেকেই সুস্থ অসুস্থ দোয়া চাইছে, সবাইকে আপনি সুস্থ করে দিয়ে। আল্লাহ, অনেকে মামলা মোকদ্দমার মধ্যে আছে। আল্লাহ, অনেকে টাকা পয়সা কামাই রোজগারের অসুবিধা আছে, অনেকে ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে। আল্লাহ, অনেকে কামাই রোজগার হালালের সমস্যা আছে। আল্লাহ, আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রোজগারের ভিতরে বরকত দান করেন। আল্লাহ, হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজত রাখেন। আল্লাহ, বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিয়েন। আপনি একজনকে আপনি ওলি না বানাইয়া ওখান থেকে একজনকে ফেরত দিয়েন না। আল্লাহ, শায়েখের রুহানি ফয়েজে বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ, শিশির প্রার্থীর মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ, আমাদের সমস্ত দায়িত্বশীলদের ভিতরে আল্লাহ আপনি ইখলাস পয়দা করেন। আল্লাহ, অনেকে অসুস্থ, মুজাহিদ কমিটির সেক্রেটারি আল্লাহ হাজী মনির সাহেব সহ, সাহিদ ভাই সহ, আরো আমার আত্মীয় স্বজনরা সহ দোয়া চাইছে, চরমোনাইবাসীরা দোয়া চাইছে।
আল্লাহ তোমার শারীরিক আল্লাহ
আল্লাহ, তাদের খেদমতকে আপনি কবুল করে দিয়ে। আল্লাহ, বিশেষ করে সাংবাদিকরা দোয়া চাইছে, প্রশাসনের ভাইরা দোয়া চাইছে, ছাত্র উস্তাদরা দোয়া চাইছে, স্বেচ্ছাসেবকরা দোয়া চাইছে, আল্লাহ, মাইক ডিপার্টমেন্ট, কারেন্ট ডিপার্টমেন্ট দোয়া চাইছে।
আল্লাহ
যেই যেই সেক্টরে খেদমত করছে, সবাই খেদমতকে আপনি নাজাতের ওসিলা বানাইয়া দিয়ে। মালিক, এই চরমোনাইয়ের মাহফিলকে আপনি সর্বদিক থেকে হেফাজত করিয়েন। আল্লাহ, শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন।
আমিন, আমিন।
আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুত্ব থেকে, জিন শারারত থেকে, জাদুকরের জাদু থেকে আমাকে আল্লাহ, আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মত মুহাম্মাদিকে আপনি হেফাজতে রাখেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, বিশেষ করে আপনার কাছে তামাম দুনিয়ায় বলছি, ইসলামের হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন।
আমিন। আমিন।
আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন।
আমিন। আমিন। আমিন।
আমাদের সবাইকে আপনি হকের পথে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বাল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আপনার হাতটাকে বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছে দেন।
আমিন।
রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে দিনের ফয়েজ পয়দা করে দিয়ে আল্লাহ দিনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ দিন কায়েম সংগঠন সহযোগী সংগঠনকে দিনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় উলামা মাশায়েখ পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া করে কবুল করে নিয়েন।
আমিন। আমিন। আল্লাহ
আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়েন।
আমিন।
আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সেইভাবে কবুল করে নিয়েন।
আমিন।
চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া করে কবুল করে নিয়েন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদের সমস্ত দিনই প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়েন।
আমিন।
আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়েন।
আমিন।
আল্লাহ প্রয়োজনকে সব চাহিদা খাজানা দ্বারা পুরা করে দিয়ে।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা।